স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর চুয়াত্তর এর ছকের সমাধানটি নিয়ে। গত ক্লাসে কিন্তু আমরা কোকিল গল্পটা পড়েছি, কোকিল গল্প থেকে যে প্রশ্নগুলো তোমাদের বইয়ে রয়েছে সেটার উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা গত ক্লাসগুলো দেখেছো, এখনো দেখে না থাকলে গত ক্লাসের ভিডিওগুলো দেখে নিও। আজকে আমরা আলোচনা করবো সেই কোকিল গল্প থেকেই তোমাদের বইয়ে যে একটা ছক রয়েছে সেটার মতামত বা জিজ্ঞাসা নিয়ে, সেই ছকটা আজকে আমরা পূরণ করব। তিন দশমিক পাঁচ দশমিক তিন এই ছকে যেটা বলা হয়েছে, কোকিল গল্প থেকে কিছু বক্তব্য তোমরা তোমাদের মতো করে তুলে ধরবে বাম কলামে, এবং সেই অনুযায়ী তোমাদের মতামত বা মনে কোনো প্রশ্ন যদি জিজ্ঞাসা থেকে থাকে ডান কলামে সেটা লিখতে হবে, এবং পরবর্তীতে তোমরা তোমাদের সহপাঠীর সঙ্গে সেটা নিয়ে আলোচনা করবে। তো একটা তোমাদের বইয়ে করিয়ে দেওয়া ছিল প্রথমটা, যেটা কিনা তোমাদের কোকিল রচনা থেকেই এটা এই কথাটা নেওয়া হয়েছে এবং তার ব্যাপারে একটা মতামত তোমাদের বইয়ে দেওয়া আছে। তো বাম কলামে আসো, আমরা দেখি কি লেখা রয়েছে। প্রথমে লেখা রয়েছে, এত বড় বাগান মালি নিজেই জানে না তার শেষ কোথায়। এই বক্তব্যের প্রেক্ষিতে মতামত হিসেবে যেটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে রাজার বিপুল পরিমাণ অর্থ সম্পদ বোঝাতে কথাটি বলা হয়েছে। এখানে আমরা যখন কোকিল গল্পটা পড়েছিলাম গত ক্লাসে, তোমরা নিশ্চয়ই মনে আছে রাজার বাগান, রাজার রাজ্যের গল্প কিন্তু শুরুতেই ছিল। তো তার প্রেক্ষিতে কিন্তু একটা কথা ছিল যে মালি নিজেই জানে না যে এত বড় বাগানের শেষ কোথায়। তার মানে এখানে আসলে এই কথাটা দ্বারা রাজার বিপুল পরিমাণ মানে বিশাল সম্পদ, অর্থ সম্পদের কথাই বোঝানো হচ্ছে। এরপরে আমি আমার মতো করে কোকিল গল্প থেকে দুটা বক্তব্য তুলে ধরেছি, তোমরা তোমাদের মতো করে যে কোনো বক্তব্য এখানে লিখতে পারো এবং সেই অনুযায়ী মতামত বা জিজ্ঞাসা লিখতে পারো। আমি এখানে যে বক্তব্য দুটো তুলে ধরেছি আসো সেটা পড়ে দেখি। পণ্ডিতেরা বড় বড় পুঁথি লেখেন চীন রাজার প্রাসাদ নিয়ে, কিন্তু কোকিলকে কি তারা ভুলতে পারেন? এর এই বক্তব্যের প্রেক্ষিতে আমার মতামত ছিল, রাজ্যের চাকচিক্যময় ও সৌন্দর্য পূর্ণ প্রাসাদ থাকা সত্ত্বেও পণ্ডিতদের কাছে সবচেয়ে ভালো লেগেছে একটি প্রকৃতি প্রদত্ত কোকিলের গাওয়া গান। আচ্ছা, তার মানে এখানে আসলে যেটা এই কথা দ্বারা যেটা বোঝানো হচ্ছে, রাজার প্রাসাদকে নিয়ে লেখার অনেক কিছু আসে, রাজার চাকচিক্যময় সৌন্দর্যপূর্ণ প্রাসাদ নিয়ে অনেকে অনেক কিছু লিখেছে, তবে সবচেয়ে ভালো লাগার বিষয় কি, প্রকৃতি প্রদত্ত কোকিল পাখির গানের কথা। এইটা বোঝাতে আসলে এই ধরনের কথা, এরূপ কথা বলা হয়েছে এখানে। এরপরে যে বক্তব্যটা তুলে ধরেছে সেটা হচ্ছে, আমি তো রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারবো না, অনুমতি করুন, যখন ইচ্ছা করবে আমি আসব। এই কথাটা কিন্তু কোকিল পাখি যখন দ্বিতীয়বার রাজার কাছে ফিরে এসেছিল রাজার অসুস্থতার সময়, তখন কিন্তু রাজার কাছে, তখন কোকিল এই কথাটি বলেছে যে সে কলের মানে খাঁচার বন্দী থাকতে পারবে না, সে প্রকৃতি প্রদত্ত একটা পাখি, প্রকৃতিতে ঘুরে বেড়ানোই যার নিয়ম, সে কিন্তু রাজপ্রাসাদে বাসা বেঁধে থাকতে পারে না, সে যখন ইচ্ছা তখন এসে রাজাকে গান শুনিয়ে দিবে। এই কথাটার আসলে যা মতামত, আমার যে মতামত বা এই কথাটা দ্বারা আসলে যেটা বোঝানো হয়েছে, বন্দি অবস্থায় অর্থ সম্পদ বালাখানার মধ্যে কোনো শান্তি সুখ পাওয়া যায় না, প্রকৃত শান্তি পাওয়া যায় মুক্ত ও স্বাধীনভাবে বেঁচে থাকার মধ্য দিয়ে। আমাদের এই গল্প পড়ে কিন্তু এটা আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছি, কোকিল পাখিকে যতই হিরে জহরত মণিমুক্তর মাঝে রাখা হোক না কেন, সে কিন্তু সেখানে শান্তিতে থাকতে পারতো না। সে রাতে একবার আর দিনে দুবার বেরোতে পারতো। এইভাবে কিন্তু তা আবার কি, তার চাকররা বা তার সাথে যারা ছিল দাসীরা, দাস দাসীরা তাকে সুতো, তার বাঁধা সুতো ধরে রাখতো যেন উড়ে যেতে না পারে। এইভাবে কিন্তু আসলে যে পাখি মুক্ত আকাশে উড়ে বেড়াতে চায় বা মুক্ত আকাশে উড়ে বেড়ে অভ্যস্ত যে পাখি, সে কিন্তু সোনার খাঁচায় আহ নিয়ম মাফিক খাবার পাবে বা যত্ন পাবে সেই আশায় কিন্তু থাকবে না, সেটাই স্বাভাবিক। যত যাই হোক, প্রকৃত শান্তি বা সুখ পাওয়া যায় মুক্ত এবং স্বাধীনতার মধ্য দিয়েই। এই কথাটাই কিন্তু এই লাইন দ্বারা বোঝানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কিন্তু তোমাদের মতো করে যে কোনো বক্তব্য এখানে তুলে ধরতে পারো, যে কোনো মতামত তোমরা এখানে লিখতে পারো। তোমরা যদি কোকিল গল্পটা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য বিষয়টা একদম সহজ হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি তোমরা এই ছকের সমাধানটা বুঝে গিয়েছো। পরবর্তী ক্লাসে পরবর্তী যে ছকটি রয়েছে চুয়াত্তর পৃষ্ঠায় যে প্রশ্নটি রয়েছে তার সমাধান নিয়ে কথা হবে। আর সেই জন্য আমাদের ওয়াইস পয়েন্টের সাথে তোমাদেরকে থাকতে হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো। যে কোনো সাবজেক্টের যে কোনো সমস্যার সমাধান খুব সহজেই তোমরা পেয়ে যাবে ওয়াইস পয়েন্টে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।